জয় গুরু। সুপ্রভাত। Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাদশ খণ্ড। দেবতা হও। তোমার চিন্তা এমন স্বচ্ছ, সরল, সুন্দর হোক, এমন শুদ্ধ, সহজ, সত্য হোক, যেন পৃথিবীর যেই ভাষাতেই যে ইহার সংস্পর্শে আসিয়া পড়ে, সে অনন্ত অপার প্রেম জলধির উদ্বেল তরঙ্গমালার প্লাবনে জীবনবেলার তটবিস্তারে উৎফুল্ল আনন্দের রসঘন আস্বাদন লাভ করিয়া কৃতকৃত্য হয়। তোমার জীবন এমন সরল, অনাড়ম্বর, নিরভিমান হোক, যেন নিখিল বিশ্বের প্রতিজনকে স্পর্শ করিয়া যে দিব্য চিন্তা অনেক সাধনায় মানবের জীবনে ফুটিয়া ওঠে, তাহা বিনা কঠোর সাধনায়, বিনা উৎকট তপস্যায় তোমার মধ্যে সহজাত সম্পদের মতন ফুটিয়া ওঠে। জগৎকে দেবত্বের আস্বাদন দিবে, তবেই না তুমি দেবতা। তৃষিত জগতের পানে সকরুণ নয়নে তাকাইবে, তুমি ছাড়া আর কে আছে? তাই আমার নিয়ত আশীর্বাদ, দেবতা হও। Hariomm.